নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে, যার নাম রয়েছে ফেঞ্জাল। এই ঘূর্ণিঝড় প্রধানত তামিলনাড়ুর দিকে প্রবেশ করবে, সেটা আগামীকাল, আজকেই কিন্তু নয়। যা আপডেট পাওয়া যাচ্ছে এর জন্য লাল সতর্কবার্তা জারি রয়েছে তামিলনাড়ু, রায়ালসীমা, অন্ধ্রপ্রদেশ, এখানে প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যেটা আগে জানা গিয়েছিল যে প্রধানত সেটা উত্তর পশ্চিমের পথ ধরে আসছিল, তবে এবার আস্তে আস্তে যেটা আপডেট রয়েছে এবার কিন্তু পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে এই ঘূর্ণিঝড়। তারপর সেটি উত্তর তামিলনাড়ু এবং পদুচেরিতে প্রবেশ করবে। যা আপডেট এখনো পর্যন্ত রয়েছে, মধ্যবর্তী জায়গা রয়েছে, বিশেষ করে মহাবলীপুরম এবং করাইকলের মধ্যবর্তী জায়গায় সেটি প্রবেশ করবে, খুব কাছেই পদুচেরিতে, এমনটা আপডেট এখনো পর্যন্ত জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এবং যা আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে বলা হয়েছে আগামীকাল তিরিশ নভেম্বর বিকাল থেকে রাতের মধ্যে সেই ঘূর্ণিঝড় তামিলনাড়ুতে আছড়ে পড়বে। তখন তার গতিবেগ থাকার কথা বলা হয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে প্রায় সত্তর থেকে পঁচাশি কিলোমিটার গাস্টিং মোডে থাকতে পারে, নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়। সুতরাং মোটামুটি একটা শক্তিশালী ঘূর্ণিঝড়, তবে অতি শক্তিশালী ঘূর্ণিঝড় কিন্তু এটি নয়। এর জন্য বৃষ্টির পূর্বাভাস অবশ্যই রয়েছে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে, যেটা আমরা প্রধানত দেখতে পেয়েছি তাতে প্রচণ্ড দুর্যোগের একটা পূর্বাভাস রয়েছে চেন্নাই, পদুচেরি, করাইকল সহ অন্যান্য তামিলনাড়ুর বহু জায়গাতেই। এবং এই যে ঝড় বৃষ্টির সম্ভাবনা, এটা এখন চলতে থাকবে মোটামুটি দুই ডিসেম্বর তারিখ পর্যন্ত, যা আপডেট লেটেস্টভাবে পাওয়া যাচ্ছে। এবং দেখতেই পাচ্ছেন কি প্রচণ্ড আকারে দুর্যোগের পূর্বাভাস রয়েছে, প্রচণ্ড বৃষ্টি এবং প্রচণ্ড দমকা ঝড় প্রায় সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার গতিবেগে সেটা তামিলনাড়ুতে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যা আপডেট রয়েছে তিরিশ তারিখ মূলত এক তারিখ থেকে তার তীব্রতা কমবে, তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তিন ডিসেম্বর তারিখ পর্যন্ত। এছাড়া রয়েছে উপকূলীয়, যেমন রয়েছে উপকূলীয় কর্ণাটক রয়েছে, ভেতরের দিকের কর্ণাটক অর্থাৎ দক্ষিণ কর্ণাটক এবং সঙ্গে ভেতরের দিকে কর্ণাটক, এছাড়া কেরল, মাহে, এখানেও প্রচণ্ড ঝড় বৃষ্টির কথা বলা হয়েছে। তবে আগামীকালের পর, আগামীকালের রাতের পর থেকে, আগামী পরশু থেকে ঘূর্ণিঝড়টি ডিপ ডিপ্রেশনে পরিণত হবে এবং আস্তে আস্তে শক্তি হারাবে। তবুও তার যে একটা প্রভাব, সেই প্রভাবটা দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে তিন ডিসেম্বর তারিখ পর্যন্ত চলবে। এবার আমরা সরাসরি একবার দেখে নেবার চেষ্টা করব যে কীরকম আপডেট রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে, বৃষ্টির সম্ভাবনা বাড়লো কি না। তার আগে একবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে আবহাওয়া দপ্তর লেটেস্ট আপডেটে কি কি বলছেন, কোথায় কেমন প্রভাব থাকবে এই ঘূর্ণিঝড়ের ব্যাপারে। অবশ্যই ভালো করে লক্ষ্য করুন, ডিপ ডিপ্রেশন যেটা ছিল সেটা কিন্তু একেবারে পরিবর্তিত হয়ে গেছে ঘূর্ণিঝড়ে। ফেঞ্জাল ঘূর্ণিঝড়ের নাম এটা তারা বলতে চেয়েছেন এবং তারা যেটা এই মুহূর্তে জানাচ্ছেন এর গতি প্রকৃতিটা আগামী সময়ে কেমন হবে।
এটা তাঁরা বলছেন এবার কিন্তু সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে এবং ক্রস বা আছড়ে পড়বে বা অতিক্রম করবে উত্তর তামিলনাড়ু এবং পদুচেরি, অর্থাৎ উত্তর তামিলনাড়ু এবং পদুচেরিতেই সেটি আঘাত হানবে। মধ্যবর্তী জায়গা রয়েছে করাইকল এবং মহাবলীপুরম এবং খুব কাছেই পদুচেরির খুব কাছেই এটা আছড়ে পড়বে। যখন আছড়ে পড়বে সেটা গভীর বা অতি গভীর nimnachap থাকবে না, সেটা সাইক্লোনিক স্ট্রম অর্থাৎ ঘূর্ণিঝড় হিসাবে তামিলনাড়ুতে আছড়ে পড়বে, এটা পরিষ্কার করে জানানো হয়েছে লেটেস্ট আপডেট থেকে। তখন তার গতিবেগ থাকবে আশি কিলোমিটার প্রতি ঘন্টায় এবং গাস্টিং মোড থাকতে পারে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং কখন আছড়ে পড়বে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে আফটারনুন, অর্থাৎ আগামীকাল তিরিশ নভেম্বর তারিখ বিকাল থেকে রাতের মধ্যে সেটি আছড়ে পড়তে পারে। এই পর্যন্ত একটা আপডেট আমরা পেয়েছি। এবার আমরা দেখার চেষ্টা করব ছক থেকে কি দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই দেখুন তিরিশ তারিখের যে আপডেট রয়েছে সেখানে সাইক্লোনিক স্ট্রম অর্থাৎ ঘূর্ণিঝড় আকারই সিস্টেমটি থাকছে, অর্থাৎ আজকে মাঝ রাতের পর থেকে এমন সম্ভাবনা। আগামীকাল যা আপডেট পাচ্ছি আমরা, আগামীকাল সকালের দিকে সেটি ঘূর্ণিঝড়ের আকারই থাকছে, কিন্তু আগামীকাল সন্ধ্যার পর থেকে যে আপডেট এখানে দেখা যাচ্ছে তাতে বলা হয়েছে তার গতিবেগ কমবে এবং সেটি ডিপ ডিপ্রেশনে পরিণত হবে। এই পর্যন্ত একটা ঘূর্ণিঝড়ের আপডেট রয়েছে। এবার বৃষ্টির ক্ষেত্রে আবহাওয়া দপ্তর কি কি বলছেন একবার দেখে নেওয়ার চেষ্টা করব। বৃষ্টির ক্ষেত্রে তাদের যেটা আপডেট রয়েছে এখনো পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে তামিলনাড়ু এবং পদুচেরিতে। বলা হয়েছে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি তো অধিকাংশ জায়গাতেই চলবে এমনটা আপডেট রয়েছে। এর সঙ্গে বলা হয়েছে তিরিশ তারিখে তামিলনাড়ু পদুচেরির কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। এছাড়াও ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে এক ডিসেম্বর তারিখের দিকেও এইরকম সম্ভাবনা থাকছে, বিশেষ করে তামিলনাড়ু এবং পদুচেরি সংলগ্ন জায়গা, এখানে আইসোলেটেড প্লেসে সেই অবস্থান থাকবে দুই এবং তিন তারিখ পর্যন্ত। সুতরাং তিন তারিখ পর্যন্ত কিছু কিছু জায়গাতে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিটা চলবে। এর সঙ্গে বলা হয়েছে উপকূলীয় অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে, সেই রকম সম্ভাবনা তিরিশ তারিখের দিকেও রয়েছে। তিরিশ তারিখ আজকে তো রয়েছেই এবং তিরিশ তারিখেও কোনো কোনো জায়গায় কিন্তু একটু ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং এখান থেকে আপডেট রয়েছে তিরিশ তারিখ এবং দেখা যাচ্ছে ডিসেম্বরের এক তারিখ পর্যন্ত উপকূলীয় অন্ধ্রপ্রদেশও সেরকম একটা পূর্বাভাস বা সম্ভাবনা থাকছে। রায়ালসীমার দিকেও রয়েছে রেড অ্যালার্ট, অর্থাৎ তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, রায়ালসীমা, অন্ধ্রপ্রদেশ এখানে রেড অ্যালার্ট জারি রয়েছে আগামীকালও তিরিশ তারিখেও এবং তিরিশ তারিখ এবং এক তারিখেও রায়ালসীমাতে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি চলবে, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণ কর্ণাটকের দিকেও সেই রকমই পূর্বাভাস রয়েছে, সেখানেও কিন্তু এক বা দুই তারিখ পর্যন্ত কিছু কিছু জায়গায় ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া কেরালার দিকের যে আপডেট রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তো অধিকাংশ জায়গাতেই রয়েছে তিরিশ তারিখের দিকে। তবে আমরা যেটা মডেল থেকে দেখতে পেলাম মূলত দুই তারিখের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে কেরালা মাহির দিকে, এক এবং দুই তারিখে, এটাই বলতে চাইছেন আবহাওয়া দপ্তর। অন্যদিকে বাতাসের যে দমকা গতি একটা, সেই গতিটা কোথায় কেমন থাকতে পারে তার যা আপডেট রয়েছে মূলত বলা হয়েছে সেই আপডেট রয়েছে সত্তর থেকে আশি কিলোমিটার এবং গাস্টিং নব্বই কিলোমিটার থাকতে পারে, বিশেষ করে তিরিশ তারিখ আগামীকাল সকালের দিকে। তারপর যেটা আপডেট রয়েছে অর্থাৎ আছড়ে পড়ার পর আস্তে আস্তে সেটা শক্তি হারাবে, পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি হবে এবং গাস্টিং মোডে পঁচাত্তর হয়ে যাবে। মূলত তিরিশ তারিখ আগামীকাল সন্ধ্যার পর থেকে আস্তে আস্তে কিন্তু ঝড়ের গতিবেগ কমতে পারে। এই পর্যন্ত একটা আপডেট রয়েছে। মৎস্যজীবীদের জন্য এই সতর্কবার্তা রয়েছে। তাদের ক্ষেত্রে বলা হয়েছে মৎস্যজীবীরা মূলত তিরিশ নভেম্বর তারিখ পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত কেউ যেন মাছ ধরতে যাবেন না। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে। বিশেষ করে মেঘলা মেঘলা আকাশ তো দেখতে পাওয়াই যাচ্ছে, তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস যেটা রয়েছে সেটা আপনাদের জানিয়ে দিই। তারা বলছেন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এখানেই মূলত হালকা বৃষ্টি, দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তিরিশ তারিখ এবং এক তারিখ এই দুটো দিন তারা এই কথাটা বলেছেন। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি অন্যান্য জেলাগুলোতে বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া গেছে। তো এখন আমরা দেখতে পাচ্ছি হুগলি জেলার দিকেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে, বিশেষ করে তিরিশ তারিখ আগামীকাল হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই হুগলি জেলার আরামবাগ, চন্দননগর, পান্ডুয়া এদিকে দেখতে পাওয়া যাচ্ছে, বনগাঁ, জয়নগর এদিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই শুধু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা নয়, কলকাতা, হাওড়া এছাড়া হুগলির দিকেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে বাঁকুড়ার দিকে সেরকম বৃষ্টি তো দেখা যাচ্ছে না। তাই মূলত কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এবং মেদিনীপুর এখানে বৃষ্টির পূর্বাভাসটা আমরা দেখতে পেলাম তিরিশ তারিখের দিকে। এক তারিখের দিকে কি কি পূর্বাভাস একবার দেখার চেষ্টা করব। এক তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। এক তারিখের দিকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে হালকা বৃষ্টি হলো, তার সঙ্গে দেখতে পাচ্ছি আমরা বর্ধমান জেলার দিকে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বর্ধমান রয়েছে, বাঁকুড়া রয়েছে, এখানে কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে, তবে বিরাট গুরুত্বপূর্ণ নয়, তবে খুবই হালকা বৃষ্টিটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে এক তারিখ থেকে বৃষ্টির তীব্রতাটা বেশ কিছুটা কমে যাবে, তবে তিরিশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনাটা একটু বেশি, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হবে। এক তারিখের দিকেও তাই উপকূলবর্তী জেলা ছাড়াও বর্ধমান জেলা, হুগলি জেলার দিকে কোথাও কোথাও বৃষ্টি হবে। বাঁকুড়া জেলার কোনো কোনো অংশে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। দক্ষিণ ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এক তারিখ এবং দুই তারিখে। এছাড়া দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে যেমন রয়েছে জামশেদপুর সংলগ্ন জায়গার দিকে কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা দুই ডিসেম্বর তারিখের দিকে। যা আপডেট আমরা দেখতে পেলাম তাই এক এবং দুই তারিখে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে রয়েছে। দু এক জায়গায় ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে বর্ধমান জেলা, এছাড়া হুগলি জেলা, সঙ্গে রয়েছে বাঁকুড়া জেলা, এমনটা আপডেট পাচ্ছি। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিটা হতে পারে আগামীকাল তিরিশ তারিখের দিকে। তাই তিরিশ তারিখের দিকে বৃষ্টির তীব্রতা একটু কিছুটা বেশি থাকতে পারে, সেই সম্ভাবনা রয়েছে মূলত চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে। দুই তারিখ পর্যন্ত এরকম সম্ভাবনা থাকলেও তিন তারিখ থেকে আস্তে আস্তে আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই এই ঘূর্ণিঝড় ফেঞ্জালের এফেক্ট হিসেবে বাংলার দিকে।
এর সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। তাপমাত্রা বেড়ে গেছে এক ধাক্কায় দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কুয়াশার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি থেকে একটু মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে। দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোতে ঘন কুয়াশা দু এক জায়গায় দু এক জায়গায় আসতে পারে। সুতরাং বুঝতে পারলেন কোথায় কেমন ঘূর্ণিঝড়ের প্রভাব থাকবে আর মেঘলা আকাশের সম্ভাবনা কোথায় কেমন রয়েছে সেটা জানা খুবই দরকার। মেঘলা আকাশের সম্ভাবনা যা আপডেট আমরা পাচ্ছি, ইতিমধ্যে মেঘলা আকাশ শুরু হয়েছে। তিরিশ তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে বেশ মেঘলা আকাশ থাকবে। দক্ষিণ বাংলাদেশে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই তিরিশ তারিখের দিকে মেঘলা আকাশ দক্ষিণে যে সমস্ত জেলাগুলো রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে থাকতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে থাকবে। এক তারিখের দিকেও বেশ মেঘলা মেঘলা আকাশ থাকবে। দক্ষিণ ঝাড়খণ্ডে মেঘলা আকাশ, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, এছাড়া দক্ষিণ বাংলাদেশে মেঘলা আকাশ এমন সম্ভাবনা রয়েছে। এক তারিখ এবং দুই তারিখের পর তিন তারিখ থেকে মেঘলা আকাশটা আস্তে আস্তে কমে যাবে, আবার আবহাওয়াটা স্বাভাবিক ছন্দে ফিরতে পারে। এই পর্যন্ত রয়েছে একটা পূর্বাভাস। বৃষ্টির ক্ষেত্রে বাংলাদেশের জন্য যে আপডেট আগে আমরা দেখেছিলাম, তাদের দক্ষিণের যে সমস্ত বিভাগগুলো ছিল সেখানে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া গিয়েছিল। এই মুহূর্তে তিরিশ তারিখে কি কি দেখতে পাওয়া যাচ্ছে দেখার চেষ্টা করব। তাতে আমরা দেখতে পাচ্ছি খুলনা, এছাড়া রয়েছে সাতক্ষীরার সঙ্গে রয়েছে বরিশাল, চট্টগ্রাম, কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে মিজোরাম, ত্রিপুরার দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। সেরকম সম্ভাবনা তিরিশ তারিখ এবং এক তারিখের দিকে দেখতে পাচ্ছি ডিসেম্বর মাসে, এবং দুই তারিখের দিকে আর বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা সেটাও আমরা দেখার চেষ্টা করব। দুই তারিখের দিকের যে আপডেট আমরা বাংলাদেশের জন্য দেখতে পাচ্ছি তাতে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই মূলত যে আপডেট পাচ্ছি। তবে দক্ষিণাঞ্চলে কোনো কোনো জায়গায় ছিটেফোঁটা হালকা বৃষ্টি হতে পারে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হতে পারে। বিশেষ করে যে আপডেট রয়েছে তিরিশ তারিখ এবং এক তারিখ দক্ষিণ বাংলাদেশের কোনো কোনো অংশে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এদিকে কোনো বৃষ্টির খবর এখনো পর্যন্ত নেই। Thank you friends, thank you for watching.